ওই এলাকায় ছিল, ওই মক্কায় ছিল, যার কারণে আল্লাহ উপযুক্ত শিক্ষক, উপযুক্ত ডাক্তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওখানে পাঠান। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগতে আসার কিছু মুহূর্ত পৃথিবীকে অবাক করে দিয়েছে, যেটা আমরা আমাদের ঘরে বাড়িতে এমনটা পাবো না। এই কথাগুলো এই জন্য আলোচনার বিষয়, এগুলা পালনীয় বিষয় না। মনে রাখবো, আমাদের সমাজে কিছু মানুষ আছে মিলাদুন্নবী পালন করে, ঈদে মিলাদুন্নবী নাম দিয়া বড় উদযাপন করে, বড় টাকা পয়সা খরচ করে, এটাকে খুব পালন করে। আরে ভাই, এটা পালন করার বিষয় না, এটা আলোচনার বিষয়। বলেন আমার সাথে, এটা কিসের বিষয়? আলোচনার বিষয়। যেমন আপনাকে উদাহরণ দিচ্ছি, আপনার তিনটা সন্তান জগতে আসছে। আপনার এই তিন সন্তান কিভাবে জগতে আসছে, আপনি হয়তোবা সময় নিয়ে আপনার একজন কাছের মানুষকে বলতে পারেন যে আমার প্রথম সন্তান আব্দুল্লাহ যখন জগতে আসে আমি বিদেশ ছিলাম, আমার এই সন্তানের মা এই সন্তানটা নিয়ে কয়েকবার হাসপাতালে যেতে হয়েছে পেটে থাকা অবস্থায়। আমার এই সন্তানের মা এভাবে অনেক সময় ঘরে একা ছিল, অনেকটা কষ্ট তাকে করতে হয়েছে। মাঝে মধ্যে আমাকে যখন ফোন করত, আমার চোখ বেয়ে বেয়ে পানি পড়তো, হায় আমি যদি একটু কাছে থাকতে পারতাম, তোমার একটু সহযোগিতা করতে পারতাম। এগুলো আলোচনার বিষয়, এগুলা পালন করার বিষয় না। কি বলেন, কথা ঠিক না? এইভাবে বলা যায়। এরপরে আমার যখন আরেকটা মেয়ে সন্তান যখন দুনিয়াতে আসে, বলে যে হ্যাঁ আমি তখন খুব অভাবে ছিলাম, হায় উপযুক্ত এভাবে আমি ভালো জিনিস খাওয়াইতে পারি না, তারপরও আমার স্ত্রী অনেকটা ধৈর্য ধারণ করছে, অনেকটা এভাবে সবরের সাথে কাটাইছে, আল্লাহ তাআলা এর মাঝ দিয়া আমাকে একটা কন্যা সন্তানের এভাবে বাবা বানাইছে। এই কথা আরেকজনের কাছে কি করা যায়? আলোচনা করা যায়। বলেন কি করা যায়? আলোচনা করা যায়। এখন আপনি এটারে পালন করবেন কেমনে? কে কারে বুঝাইব? দেশের চলতেছে হুজুগে বাঙ্গাল। না না ভাই, আপনি নিজেরে নিজে একটু বুঝান যে হ্যাঁ এগুলো আলোচনা করলে এরকম আপনি আপনার আট সন্তান, আট সন্তানের বিবরণ নিয়ে আপনি 8 দিন কথা বলতে পারবেন। কি বলেন, ঠিক না? 10 দিন কথা বলতে পারবেন, আলোচনা করতে পারবেন। এটাকে আবার কিভাবে আবার এভাবে পালন করবে? আমাদের সমাজে এগুলো উল্টা। তো যাই হোক, পৃথিবীর মাঝে উপযুক্ত মুআল্লিম, উপযুক্ত ডাক্তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়। কিভাবে আগমন হয়, আগমনের মুহূর্তটা কেমন ছিল, এই কথাগুলোর উপরেই আমার আলোচনাকে সমাপ্ত করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের কিছু বিষয় জানার আগে আমাদের সমাজে নওজোয়ান ভাইয়েরা যারা আছেন, আমি প্রত্যেকের অনুরোধ করব, শিক্ষিত যারা আছেন প্রত্যেকের ঘরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপরে একটি কিতাব রাখবেন, একটি বই রাখবেন। বাংলা ভাষায় অনেক বই পাওয়া যায়। ও নওজোয়ান ভাইয়েরা, তোমাদের ঘরে অনেক বই পাওয়া যায়, তবে হ্যাঁ, উম্মত হিসাবে নবীর জীবনীর উপরে একটা বই রাখা উম্মতের জন্য দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আছে। হতে পারে নবীর এই জীবনী আমার ঘরের যারা আছে, পরিবারের সদস্য যারা আছে, তাদের মাঝে এক পরিবর্তনতা আনতে পারে। পারে কি পারে না? পারে। কিন্তু আমরা দুঃখজনক হইলেও সত্য, জানি না বেজার হবেন কিনা, অনেকের ঘরে ছোট ছোট উপন্যাসের বই পাওয়া যায়। আচ্ছা, কিছু উপন্যাস আছে যেগুলো শিক্ষণীয় বটে, আবার কিছু উপন্যাস আছে যেগুলো মানুষের চরিত্র হরণ করে। কি বলেন নওজোয়ান ভাইরা, এমন উপন্যাস আছে না নাই? আছে। এরপরে আবার কিছু বই আছে যেগুলা আমার বলতে গেলে হাসি আসে, সেটা হলো ভূতের গল্প। বইয়ের নাম কি? ভূতের গল্প। বাস এইটা টেবিলে পড়ে আছে। মুসলমানের ঘরে আবার ভূতের গল্প থাকবে, এটা হতে পারে না। আরে কিসের আবার ভূত? এগুলা হলো সব পাগলামি ছাড়া আর কিছু, এগুলা বলতে কিছু নাই। তো এই যে একটা অবস্থা, যার যারা কিছু পড়াশোনা করে ওদের টেবিলে আরো কিছু ভালো ভালো বই আছে, বাকি বোঝানোর জন্য বললাম। আবার যারা যাদেরকে মহাব্বত করে তাদের কিছু জীবন বৃত্তান্তের উপরে, বাস হয়তো একজন নায়করে ভালোবাসে, নায়কের জীবনীর উপরে বাস সে একটা বই কিনে আনছে একুশে বই মেলা থেকে। কি বলেন, কথা ঠিক না? বাস ওখানে যায় ঘুরতেছে ঘুরতেছে, কিরে ভাই এত ঘুরুস কা? কয় হ্যাঁ ভাই ঘুরতেছি কি লেগে জানো? কয় হ্যাঁ, হুমায়ুন কবিরের জীবনী খুঁজতে আসি। কার জীবনী খুঁজতে আছে? হুমায়ুন কবিরের জীবনী খুঁজতে আছে। কিরে ভাই আপনি এভাবে ঘুরতে আছেন কা? কয় হ্যাঁ ভাই ঘুরতে আসি যে সাকিব আল হাসানের কোনো জীবনী বাইর হইছে কিনা ওর উপরে একটু পড়াশোনা করতে চাইতেছি, এই জন্য একুশে বইমেলাতে আসলাম নোয়াখালী থেকে 1000 টাকা খরচ কইরা। জোয়ানরা মনে কষ্ট নিছে নাকি? না ভাই, বাস্তবতা তাই। এজন্য নওজোয়ানদেরকে বলবো যে হ্যাঁ, আমরা যেন আমাদের ঘরে রসুলের জীবনীর উপরে একটা বই মার্কেট থেকে খুঁজবো। প্রয়োজন আমাকে জিজ্ঞাসা করবেন হুজুর কোনটা কিনলে ভালো হবে, তো আলহামদুলিল্লাহ আমি বলবো যে আপনার ওই ঘর আলোকিত এক ঘর থাকবে, আপনার ওই ঘর নবী পরিবারের আলহামদুলিল্লাহ এক চেতনা জাগ্রত হবে। আপনাকে ওইভাবে আল্লাহ আকবার দৈনন্দিন আপনি ওগুলো পড়ে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যখন আসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীকে এক আলোকিত আলোময় করে গড়ে তুলছেন। আমাদের সন্তান যারা দুনিয়াতে আসে, বলেন তো আমগো সন্তান যদি দুনিয়াতে আসে, তো আসার লগে আমগো ঘরে যদি কারেন্ট না থাকে, আমগো পোলা যখন দুনিয়াতে আসছে আমগো পুরা ঘরটা আলোকিত হয়ে যায়? আরে কথা কয় না, আলোকিত হয়ে যায়? না না না, আলোকিত হয় না, বরঞ্চ আলোর ব্যবস্থা করতে হয়। আর পৃথিবীর বুকে আল্লাহ আকবার এমন একজন সন্তানের আবির্ভাব হয়, এমন একজন মহামানবের আবির্ভাব হয় মা আমিনার ঘরে, আল্লাহ আকবার, মা আমিনার উধুরে আব্দুল্লাহর ঘরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এভাবে পদার্পণ করেন। পৃথিবীবাসীকে জানায়া দিছে, কি জানাইছে দেখেন যে হ্যাঁ, নবীজি যখন দুনিয়াতে আসছে, আল্লাহ আকবার, ইতিহাসের কিতাবে লিখে নবীজি এমনভাবে আসছে যে হ্যাঁ, আসার সাথে সাথে জমিনে সেজদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ। আমগো পোলারা আসলে কি করে? ওয়া ওয়া করে কান্না করে। কি বলেন, ওয়া ওয়া করে কান্না করে না? ওরে কথা কয় না। কিরে ভাই, আমরা যারা আসছি আমরা মনে হয় যেন হয় এইভাবে আসার লগে লগে বড় হয়ে গেছি নাকি? প্রত্যেকে আসার সাথে সাথে বড় হয়ে গেছেন না, প্রত্যেকের আশাটা ওরকমই হয়েছে। আপনার আজকে নাতনিটা নাতিটা যেরকম, এইরকম আপনিও আসছেন, আসার সাথে সাথে আমাদের কান্না শুরু হয়ে গেছে। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন জগতে আসে, মুহাম্মদুর রাসূলুল্লাহ আইসাই সেজদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ। এখানে যারা আছেন, আপনাদের কোন সন্তান আইসা সেজদায় পড়ছে, একজনে হাত উঠান চাই। কেউ একজনও নাই? বলে না। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসেন এই হালতে। দুনিয়াতে আসার আগ মুহূর্তটা কেমন ছিল? ইতিহাসের কিতাব আল বিদায়া ওয়ান নেহায়া, সিরাতে মুস্তফা, এ জাতীয় গ্রহণযোগ্য কিতাবগুলাতে, সিরাতে ইবনে হিশামে উল্লেখযোগ্য কিতাবগুলার সার সংক্ষেপ কথা আপনাদেরকে শোনাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কিবারে আগমন করে? সোমবারে আগমন করে। বলেন কিবারে আগমন করে? জোয়ানরা একটু বলেন কিবারে? সোমবারে। বলেন কিবারে আগমন করে? সোমবারে। রবিউল আউয়াল মাসের তারিখ নিয়ে অনেকগুলো মত পার্থক্য আছে। 2 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 12 তারিখ, ঐতিহাসিকদের মাঝে এই তারিখগুলোর কথা পাওয়া যায়। তবে সবচাইতে গ্রহণযোগ্য তারিখ 8 কিংবা 9। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে এভাবে পাওয়া যাচ্ছে 8 কিংবা 9 তারিখে। হ্যাঁ, আমাদের মাঝে প্রসিদ্ধ কথা হলো 12ই রবিউল আউয়াল। বলেন প্রসিদ্ধ কথা কি? 12ই রবিউল আউয়াল। বিশুদ্ধ কথা 8 কিংবা 9 রবিউল আউয়াল। মনে থাকবে তো আমাদের?
570 খ্রিস্টাব্দে 22শে এপ্রিল কিংবা 20শে এপ্রিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে পদার্পণ করেন। এগুলো কমাস কম কিবারে আসলো, হ্যাঁ, কোন সময় আসলো, এই সবগুলো প্রত্যেকটা উম্মত জেনে রাখা দরকার। দরকার আছে না নাই? নবীজি যদি জিজ্ঞাসা করে যে রে, তুই তো আমার উম্মত দাবি করছিলি, আমি নবী দুনিয়াতে কোন সময় আসছিলাম, আমি নবী কোন সময় এভাবে পা রাখছিলাম, কিবারে আসছিলাম, এগুলো কি তোমার একটু জানা আছে? যদি না বলল, আর আমি যদি না বলতে পারি, বলেন তো আমার সাথে হতে পারে রসুল তো হয়তো মনে কষ্ট নিবে যে হায়, তুই দুনিয়ার অনেক কিছু জানলি, আমি নবীর এই কেন এই কথাগুলো জানতে পারলি না? বলতে পারে কি পারে না? একটু কথা বলেন, বলতে পারে কি পারে না? পারে। এজন্য আমরা এগুলো জেনে রাখবো। আর কোরআনুল কারীমও আমাদেরকে মেসেজ দিয়েছেন যে হ্যাঁ, নবী আমাদের জন্য রহমত, যেহেতু আমরা রহমতি নবীর ছোঁয়া পায়া অবশ্যই আমরা এগুলাকে জেনে রাখা এটা আমাদের কর্তব্য। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে কি রূপে আসছে আমাদের সকলের জানা, কোরআনে আয়াত আসছে, বিভিন্নভাবে আসছে। সকলের জানা আয়াত হলো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষদেরকে জানায়া দেয়, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জগৎবাসীর জন্য রহমত করে পাঠালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী যেহেতু আমার জন্য রহমত, আমি উম্মত হিসাবে আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিনের জীবন বৃত্তান্ত কথাগুলো এমনভাবে জেনে রাখবো, মৃত্যুর আগ পর্যন্ত যেন তা আমার থেকে কখনো যেন ছুটে যেন না যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জগতে আসবেন, এর আগ মুহূর্তটা কেমন ছিল? মা আমেনা বলেন, আমি রাত্রি বেলায় যখন এভাবে শুইতে যাইতাম, ঘুমের ঘরে যাইতাম, কে যেন আমাকে ডেকে ডেকে বলে, ও আমেনা শুনে নাও, তোমার গর্ভে একটা যেই সন্তান আছে, এই সন্তানটা বড় রহমতি সন্তান হবে, বরকতি সন্তান হবে, এর নাম দুনিয়াতে মোহাম্মদ, আর আল্লাহ পাকের আরশের থেকে শুরু করে প্রত্যেকটা আসমানে জান্নাতে তার নাম হবে আহমদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তামাম দুনিয়ার মানুষদেরকে জানান, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জগৎবাসীর কাছে পাঠাইয়া দিলাম, আর কেমন সম্মানী করে আমি পাঠাইলাম। আমি যখন আমেনার গর্ভে যখন মোহাম্মদকে যখন রাখলাম, আমিনা রাত্রিবেলায় স্বপ্নে দেখতে পায় যে হ্যাঁ, জগতে তার নাম হবে মোহাম্মদ। আর এভাবে প্রথম আসমান থেকে শুরু করে ঊর্ধ্ব জগৎ পর্যন্ত প্রত্যেক অবস্থানে তার নাম হবে কি বলেন? আহমদ। জান্নাতের মধ্যে আহমদ, জান্নাতের গাছের পাতার মধ্যে আহমদ, জান্নাতের গাছের বডির মধ্যে আহমদ লেখা থাকবে, আর জান্নাতের গেটে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমেনা এভাবে যখন স্বপ্নে এগুলো দেখতে পায়, মনের মধ্যে এক রকমের আনন্দ অনুভব করতেছে যে হায় হায়, আমার মাঝে এমন একটা সন্তান আসবে, আল্লাহু আকবার। মনের মাঝে বড় খুশি বিরাজমান হয়ে গেল। আমেনা যখন কূপের কাছে পানি আনতে যাইত, আমার প্রাণের ভাইয়েরা, নওজোয়ান ভাইয়েরা একটু খেয়াল করে শোনেন, কেনই বা আমি নবীরে ভালোবাসবো না, কেন নবীর আমি তরিকা অবলম্বন করব না? আপনি তাকায় দেখেন পৃথিবীবাসীকে অবাক করে দিয়েছে, আল্লাহু আকবার। আমিনা যখন পানি আনতে যাওয়ার জন্য যখন কোনো কূপের কাছে যাইতেন, আল্লাহু আকবার, কূপের পানিগুলা নিচ থেকে এভাবে উপরের দিকে উঠে চলে আসতো। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য অন্য মহিলারা ডাক দিয়া বলে, আমিনা তুমি একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমরা আরো কিছু পানি নিয়ে নেই, কারণ তুমি যখন চলে যাবে পানি তো নিচে চলে যাবে, তুমি যতক্ষণ থাকবে পানি ততক্ষণ উপরে থাকবে। এটা আমেনার কোনো বড় কৃতিত্ব নয়, এটা হলো তার পেটে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার কৃতিত্ব। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনি ভাবে আমার নবী আপনার নবী যখন জগতে যখন আসে গো, আল্লাহু আকবার, কিতাবের মাঝে লিখে হযরতে ফাতেমা নামে একজন নারীর কথা পাওয়া যায় সিরাতে মুস্তফাতে, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারীর 426 নম্বর পৃষ্ঠায় 6 নম্বর খণ্ডে সেখানে বিবরণ আসছে যে হযরতে ফাতেমা নামে এক নারী বলে, যখন আমেনার ঘর থেকে যখন এভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমন যখন হয়, যখন এভাবে আসবে, যেই রাত্রে আসবে, সুবহে সাদিকের সময় নবীর আগমন হয়, এর আগ মুহূর্তে ফাতেমা ডাক দিয়া বলে, আমি দেখতে পাইতেছি আকাশের তারকাগুলি মনে হয় যেন তার ঘরের সামনে এভাবে ঝুঁকে ঝুঁকে পড়ে আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এতটা আলোময় হয়ে আস।
অন্ধকারের কোনো ছোঁয়া নাই। আকাশের তারকাগুলো এভাবে ঘরের মাঝে ঝুঁকে ঝুঁকে পড়ে আছে। কেন ঝুঁকে ঝুঁকে পড়ে আছে? পৃথিবীবাসীকে একটা মেসেজ দেয়, লোকাল কোনো মানুষের আগমন হবে না, ভিআইপি একজন মানুষের আগমন হবে, তিনি হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিতাবের মাঝে লিখেন, যখন তিনি এভাবে ঘরের মাঝে যখন আল্লাহু আকবার, আমেনা যখন সন্তানটাকে যখন দুনিয়াতে রাখে, পুরা ঘরটা আল্লাহু আকবার বলে পূর্ণিমার চাঁদের চাইতে আরো বেশি আলোকিত হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। যখন নবীজি যখন দুনিয়াতে পা রাখলেন, আল্লাহু আকবার, নবীজি পা রাখার সাথে সাথে পারস্যের হাজারো বছরের অগ্নিকুণ্ড, যেটাকে এভাবে অগ্নি পূজারীরা ওটার পূজা করত, নবী যখন আগমন করে ওদের হাজার বছরের অগ্নিকুণ্ড সাথে সাথে নিভে যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী যখন দুনিয়াতে যখন পা রাখে, আল্লাহু আকবার, দেখা গেছে আল্লাহু আকবার, পারস্যের সম্রাটের রাজপ্রাসাদের 14টা গম্বুজ এভাবে খসে খসে পড়ে যায়। দুনিয়াতে কে আগমন করেছে? বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছে। নবী যখন দুনিয়াতে যখন পা রাখে, আল্লাহু আকবার, সাদা নামক নদীর পানি এভাবে শুকায়া যায়। নবীর আগমনে তামাম দুনিয়া আলোকিত করে দিয়েছে। নবী যখন দুনিয়াতে আগমন করে, আল্লাহু আকবার, মক্কায় মোকাররমার মাঝে একজন ইয়াহুদি ব্যবসায়ী রাত্রিবেলা এভাবে কেমন যেন তার দিলের মধ্যে জানা হয়ে গেছে, আখেরি জমানার একজন পয়গম্বর দুনিয়াতে মনে হয় আসছে। ওই লোকটা বড় পণ্ডিত ছিল, বড় গবেষক ছিল। সকালবেলায় যায়া এভাবে কোরাইশ লোকদের মাঝে যায়া তালাশ করতেছে যে তোমাদের এভাবে কার ঘরে এভাবে সন্তান হয়েছে। সবাই তো আর বলতে পারে না, যাদের কাছে জিজ্ঞাসা করে কয় আমরা বলতে পারি না। সামনে অগ্রসর হয়ে খবর নিয়ে দেখে, হা হা, একটা সন্তান দুনিয়াতে আসছে আমিনার ঘর থেকে। আল্লাহু আকবার, ওই নবীর এভাবে কাঁধের মাঝ দিয়া মোহরে নবুয়ত, নবুয়তের চিহ্ন দিয়া আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জগতে পাঠান। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে পাওয়া যায়, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন যে হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার।